হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনাদের কাজে দিবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে হলুদ সুতো দিয়ে বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আর আপনি হলুদ কালারের সুতোর দ্বারাই আপনি যে কোনো নারীকে আপনি ভোগ করতে পারবেন এবং যে কোনো নারীকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি তার সাথে খেলা করতে পারবেন এবং আপনার বিছানায় নিয়ে এসে আপনি তাকে ইচ্ছা মতো আপনি তার সাথে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। আর সে নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে মিলন সহবাস করার কথা বলবে। শুধু আমি যে নিয়মটা বলে দিব এবং যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো সেইভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন, তাহলেই সে নিজে থেকে আপনার কাছে আসবে। আপনাকে তার কাছে যাইতে হবে না, আপনাকে তার কাছে যাই বলতে হবে না। সে আপনার কাছে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে বলবে। আর সে আপনার বয়সে বড় হোক কিংবা বয়সে ছোট হোক কোনো সমস্যা নাই, এবং সে নারী বিবাহিত হোক অবিবাহিত হোক কোনো সমস্যা নাই, এবং সম্পর্কে আপনার যে কেউ হতে পারে কোনো সমস্যা নাই। আপনি এই মন্ত্রটি আপনি যে কোনো নারীর উপর প্রয়োগ করতে পারবেন, যে কোনো মেয়ের উপর প্রয়োগ করতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রয়োগ করে তার সাথে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। আপনার কাছে সে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে তার যৌবন জ্বালা মেটানোর জন্য সে নিজে থেকে এসে আপনার সামনে কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে এবং আপনার যতদিন ইচ্ছা ততদিন আপনি তাকে ভোগ করতে পারবেন। আর এটা কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। আর আপনি যখন যেটা বলবেন এবং যখন যেখানে ডাকবেন এবং যখন যেটা চাইবেন তখন সেটাই দিবে এবং যখন যেখানে ডাকবেন ছুটে চলে আসবে। ডাকতে দেরি হবে কিন্তু আসতে দেরি হবে না, এবং যে কোনো জিনিস চাইবেন চাইতে দেরি হবে কিন্তু দিতে দেরি হবে না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারা কীভাবে কি করলে খুব সহজেই আপনি যে কোনো মেয়েকে আপনি ভোগ করতে পারবেন এই মন্ত্রটি প্রয়োগ করে। আর এই হলুদ কালারের সুতোর দ্বারাই খুব সহজে আপনি যে কোনো মেয়েকে ভোগ করতে পারবেন। কিভাবে কি করলে আমি নিয়মকানুন সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটির কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে আমাকে এই উপরে ইমো নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবারও বুঝাই দেবো, কোনো সমস্যা নাই। আশা করি ভিডিওটি যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন তাহলে আমাকে ফোন দেওয়ার দরকার হবে না। তো তারপরও বলতেছি, যদি না বুঝতে পারেন তাহলে আমাকে অবশ্যই ফোন দেবেন, আমি সব কিছু আবারও বুঝাই দেবো, কোনো সমস্যা নাই। আর কোনো কারণবশত যদি আপনারা কাজ না করতে পারেন, যে কোনো কারণবশত আপনার দ্বারাই দেখা যাচ্ছে আপনি কাজটি করতে পারতেছেন না, তাহলে উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা কিন্তু নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন কিন্তু। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে এবং কয়বার মন্ত্রটি পাঠ করতে হবে এবং কোন দিনে পাঠ করতে হবে, এখন আমি নিয়মকানুন সব কিছু বলে দেবো, আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে শনিবার দিনে। শনিবার দিনের যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা এই মন্ত্রটি পাঠ করতে পারবেন, প্রয়োগ করতে পারবেন। কিন্তু শনিবার দিন ছাড়া অন্য কোনো দিনে যদি মন্ত্রটি পাঠ করেন কাজের ফলাফল পাবেন না। শনিবার দিনই মন্ত্রটি পাঠ করতে হবে আপনাদের, শনিবার দিনই মন্ত্রটি প্রয়োগ করতে হবে। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র তিনবার। তো প্রথমত আপনি শনিবার দিনের যে সময় আপনি ফ্রি থাকবেন অথবা যে সময় আপনি মন্ত্রটি আপনি প্রয়োগ করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে অবশ্যই শরীর পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি একটি কালো কালি কলম সংগ্রহ করবেন এবং একটি সাদা খাতার পাতা আপনি সংগ্রহ করবেন, আর একটুখানি আপনি হলুদ কালারের সুতো আপনি সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে আপনি স্ক্রিনের দেখে দেখে সুন্দরভাবে আপনি মন্ত্রটি তিনবার পাঠ করবেন। তিনবার মন্ত্রটি পাঠ করে নেওয়ার পরে আপনি যেই সাদা খাতার পাতা আপনি সংগ্রহ করছেন, কালো কালি কলম সংগ্রহ করছেন যেটি, ওই কালো কালি কলম দিয়ে সাদা খাতার পাতায় আপনি স্ক্রিনের দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি লিখবেন। স্ক্রিনে যেমন করে লেখা আছে তেমন করে লিখবেন। লিখে নেওয়ার পরে সুন্দরভাবে আপনি ওই হলুদ কালারের সুতো দিয়ে, ঠিক দেখেন আমি স্ক্রিনে যে বেঁধে রাখছি, ঠিক এই মতো করে আপনারা সুন্দরভাবে বেঁধে নেবেন হলুদ কালারের সুতো দিয়ে। বেঁধে নেওয়ার পরে আপনি যে মেয়ের সাথে আপনি সহবাস করতে যাচ্ছেন এবং যে মেয়েকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে মেয়েকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন, সেই মেয়েটির বাসার আশেপাশে যায় আপনাকে একটুখানি মাটির নিচে গর্ত করে আপনাকে ওই হলুদ কালারের সুতো দিয়ে বাঁধা অবস্থায় আপনাকে মন্ত্রটি আপনাকে পুঁতে দিয়ে আসতে হবে। আর পুঁতে দিয়ে আসার সময় শুধু তার নাম ধরে আপনাকে তিনবার বলতে হবে, অমুক আমার বসে আই, অমুক আমার বসাই, অমুক আমার বসাই, অমুকের জায়গায় তার নামটি বসাবেন। এভাবে তিনবার বলে আপনি ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক তিন ঘন্টা পর আপনার কাছে সে নিজে থেকে ছুটে চলে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার সামনে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সে নিজে থেকে এসে আপনার সাথে মিলন সহবাস করার জন্য নিজের ইচ্ছায় কাপড় খুলে দিবে এবং তারপর থেকে আপনি যা বলবেন তাই শুনবে এবং আপনি যখন যেটা চাইবেন তখন সেটাই দিবে। আর আপনি তারপর থেকে যেভাবে চলতে বলবেন সেভাবেই চলবে। আপনি যেভাবে যখন যেখানে ডাকবেন তখন সেখানেই আসবে। এক কথায় আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। আপনি যেভাবে চলতে বলবেন সেভাবেই চলবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।